সারা দেশের সাথে TRIPURA তেও প্রদেশের যুব কংগ্রেসের উদ্যোগে রোজগার দাও ন্যায় দাও অ্যাপের সূচনা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি রাখু দাস এবং রাজ্য যুব কংগ্রেসের ইনচার্জ পার্থ প্রতিম দত্ত সহ আরো অনেকে। প্রদেশ সভাপতি কংগ্রেস ভবনে এদিন এক সাংবাদিক সম্মেলনে বলেন, ইনচার্জ পার্থ প্রতিম দত্তের নেতৃত্বে ক্যাম্পেইন শুরু হচ্ছে। দু হাজার চব্বিশে আমাদের প্রচার অভিযান মূলে স্লোগান থাকবে, যুবকদের রোজগার দাও ন্যায় দাও। এই নির্বাচন ধর্মের নামে নয়, যুবকদের রোজগার দেওয়ার জন্য। এই নির্বাচন জাতের জন্য নয়, ভাতের জন্য হোক।
আমাদের কংগ্রেস আমলে ঋণ ছিল আটান্ন লাখ কোটি টাকা, আজ দশ বছরে সেই ঋণ গিয়ে দাঁড়িয়েছে একশো তিয়াত্তর লাখ কোটি টাকা। এত টাকা কোথায় গেল? কে খেলো এত টাকা? এই টাকা দিয়ে কেন বেরোজগারের যুবকদের বেরোজগারি কম করা হলো না? আমরা বলতে চাই, আমাদের সময়ে জিডিপি ছিল সিক্স পয়েন্ট সেভেন, এখন এটা কমে ফাইভ পয়েন্ট নাইন পার্সেন্ট হয়েছে। আমাদের সময় এডুকেশন পারপাসে খরচা হতো ফোর পয়েন্ট সিক্স পার্সেন্ট, এখন এটা কমে টু পয়েন্ট নাইন পার্সেন্ট হয়েছে। আমাদের সময় পেট্রোল ছিল একাত্তর টাকা, এখন সেটা একশো উপর হয়েছে। আমাদের সময় ডিজেল ছিল সাতান্ন টাকা, এখন এটা নব্বই টাকার উপরে হয়েছে। আমাদের সময় এলপিজি ছিল একশো চোদ্দো টাকা, এখন সেটা বারোশো টাকা হয়েছে। তাহলে মোদি সরকার যে মেহেঙ্গাইয়ের কথা, বহুত হুয়া মেহেঙ্গাই কি মার আপকি বার মোদি সরকার, এই স্লোগান দিয়ে যেভাবে মানুষকে বোকা বানিয়েছিল, আজ জিনিসপত্রের লাগামহীন দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, কেন সেই দ্রব্যমূল্য বৃদ্ধিতে লাগাম করতে পারছেন না নরেন্দ্র মোদী সরকার?